এটা হচ্ছে ছাতু, এই চুঙ্গা চুঙ্গা বাচ্চাগুলোর জন্য। এই তো সকাল থেকে চালু থাকে গো। দিদি বলো একটু good morning.
Good morning.
Good morning guys, welcome back to my channel. বলো গুড মর্নিং বলো।
মর্নিং।
তোমরা সবাই কেমন আছো
মর্নিং। চাচি আমি বলবো Good morning.
বলো। कैसे हो?
कैसे हो?
बोल आप सब कैसे हैं?
आप सब कैसे हैं?
और बोलो।
आप सब अच्छे रहे?
आप सब हेलो हेलो
आप सब फंसे रहे फंसे रहे।
हंसते नहीं रहे, अच्छे रहे।
তো আজকে আমাদের উঠতে একটু লেট হয়ে গেছে, আটটা বেজে গেছে উঠতে উঠতে।
अच्छे।
তো এখন সমস্ত কাজ বাজ হয়ে গেছে, বাচ্চাদের টিফিন খাইয়ে আমরা যাবো চান করতে। চান ফান করে তারপর রান্না ফান্নার কাজে হাত দেওয়া হবে। আজকে থেকে মনে হচ্ছে আবার গরম বেড়ে যাচ্ছে, বলো?
না, এখন অব্দি তো ঠিক আছে।
আমাকে তো গরম লাগছে, আমাকে তো খুব গরম লাগছে।
ঘর মুছেছো না?
কিন্তু কিন্তু নিউজে বলেছিল আজকে থেকে বৃষ্টি হবে, দু নম্বরই নিউজ।
না, আজকে অত গরমটা নেই। থাক পারবি।
রান্না চেপে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু আর কুমড়ো ভাজা হবে। আর এখানে আছে বেগুন, বেগুন কাটা রাখা হয়েছে পুরো মাছের মতন করে, যেহেতু নিরামিষ হচ্ছে তো মাছ বেগুন দিয়ে তরকারি হবে, যেরকম মাছ হয় সেরকমভাবেই হবে। আর কুমড়ো আলুটা হচ্ছে আমার মায়ের রেসিপি, যেটা আমি এখানে করছি, খুব ভালো লাগে আমার। কুমড়ো আলু ভাজা হয় পুরো। বাড়িতে গান চলছে, হতে পারে ঠিক করে শুনতে পাচ্ছ না, কপিরাইট আসবে কিনা জানি না, কপিরাইট এলে আমাকে এই ভয়েসটা অফ করে চলে আসে, তাহলে ভিডিওটা আমাকে আবার সাউন্ডটা অফ করে অফ করতে হবে। তো টাটা, এক্ষুনি সিটি বাজবে কুকারে সি করে। অনেক কি সুন্দর করে ব্লগ বানানো সব আওয়াজ ফাওয়াজ দিয়ে, আমি পারি না ঠিক করে এডিট করতে, ঠিক করে এডিট করতে পারতাম না, আমার ব্লগটা তাহলে আরো সুন্দর করে হতো। তো টাটা। এই যে এই যে সিটি পড়ে গেছে, প্রথম সিটি, এই যে হুম ডাল সিদ্ধর গন্ধ, আলু কুমড়ো ভাজা। এখানে বেগুনের তরকারি হয়ে গেছে, মশলা দেওয়া, এটা ঝোলটা আর একটু ফুটে যাবে, পুরো মাছ মাছ লাগছে। এই যে হয়ে গেছে ভাত, এখান থেকে উমাং আর ছোটির খাওয়া হয়ে গেছে, আলু কুমড়ো ভাজা, ডুকুর তর খাওয়া, আর এই যে ডাল। সব রান্না রেডি, রান্নাঘর পুরো গুছানো হয়ে গেছে, বাসন মাজা, যা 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 সরি, সব রান্নাঘর রেখে রেডি। এবার ঘরটাকে আবার গোছাবো, কেন বাচ্চারা সব ঘরটাকে আবার গুছাতে হবে ঠিকঠাক করে, কেন বাচ্চারা সব এলোমেলো করে দিয়েছে। আজ প্ল্যানিং করেছি একটু ভিডিও বানাবো, দেখি বানাতে পারি কি না, ডুগু বানাতে দেয় কি না, আর দিদি বানায় কি না। দিদি না বানালে ভিডিও বানাতে পারবো না, দুজনে মিলে বানাবো। আর আজকের ওয়েদারটা কিন্তু মারাত্মক হয়ে আছে, এইরকম ওয়েদার যদি ডেলি থাকে, পুরো গরমকাল থাকে, আমি তো খুবই খুশি। ফোটার জন্য রোদ্দুর নেই, এক ফোঁটাও রোদ্দুর নেই, হতে পারে কোথাও বৃষ্টি হচ্ছে।
এরকমই ওয়েদার আমি সবসময় চাই। আমার নখ দেখো একটু একটু বড় হয়েছে, আমার নখ কিন্তু কোনো দিনও বড় হয় না, এটা আমার খুবই কপাল যে বড় হয়েছে। আর ডুগু এখানে গাড়ি খেলে রেখে দিয়েছে, এই গাড়িটা ডুগু প্রচণ্ড ভয় পায়, ও বলে কি ডারু ডারু। এটা ছিল এটা না চলতে চলতে রোবট বেরিয়ে যায়, তাই জন্য ও বলবে ডারু ডারু। যাই পুরো বিষয়টা গুছিয়ে নিই, তারপর দেখি কি হয়। সব বাচ্চারা পড়ছে, এই যে বড় ভাই পড়ছে, এই যে ছোট ভাই পড়ছে, একদম পণ্ডিত হয়ে গেছে পড়ে, আজকেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নেবে।
Two zero twenty.
আর এই কালকে পরীক্ষা আছে, সকাল থেকে মার খেয়েই এখন ঠিক করে পড়ছে। আর ওইখানে ওদের বাচ্চাও আছে। আর এই যে হচ্ছে স্যার মাস্টার মশাই রেডি হয়ে চলে এসছে, খালি গায়ে ছিল বলে ready হয়ে এসে গেছে।
Three, four, five, six, seven, eight, nine, one zero ten.
master মশাই তিনজনকে পড়াচ্ছে,
ठीक से ठीक से।
One one eleven, one eleven, one two twelve,
লে পাপ পাপ করে দিল।
one four fourteen, one six fifteen, one five fifteen, one six six, one seven seventeen,
One five fifteen.
এটা কি
one eight eighteen, one nine nineteen, two zero twenty.
হাতে? চলো বড় টাটা, লাইট বন্ধ করে দেবো। কিরকম মাস্টার মশাই, কিপটে মাস্টার মশাই অন্ধকারের মধ্যে পড়াচ্ছে। হচ্ছে কি সাড়ে চারটে, দেখা যাচ্ছে না। আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি দিদি এখানে রুটি করে নিয়েছে। ঠান্ডা ঠান্ডা বাইরে ওয়েদার, দিদি রুটি করে দিয়েছে, কিন্তু আমাকে একটা জিনিসে ধোকা দিয়েছে। তাকাও দেখি, ভিডিও বানাবে বলে বানাইনি, এখানে রুটি বানাচ্ছে। থাক পরে বানিয়ে নেবো রাত্রিবেলা। হ্যাঁ আর হ্যাঁ রান্না করে এই আর এখানে আমি এর চুল নচে দেবো, পুরো ভিডিও বানাবো।
রান্না করে
বলছে ভিজা আছে।
কি ভিজে আছে?
কি ভিজা আছে? ও সিঁড়ি সিঁড়িতে ওখানে গ্রিলে দাও, রাখো, আমি দিয়ে দিচ্ছি।
আনলো কেন?
বাইরে বৃষ্টি পড়ছে টিপির টিপির, আর ডুগু ওখানে ঘুমাচ্ছে। এখন এখানে দিদি বানাচ্ছে হচ্ছে রুহআফজা। যতই মুসলমানদের পরব থাক, আমরা তো মানিয়েই নেবো একটু, বলো। আর এখানে আবার চাও বসিয়ে দিয়েছে, চা বেলাতে খাওয়া যাবে। আগে রুয়াবজাটা ইন শুধু বাড়িতে আমাদের দুজনেরই মুখ আছে, বাড়িতে কারোর মুখ নেই।
खून पी रही खून।
এটা রাত্রির জন্য কাটা হয়েছে পনিরের তরকারি।
তোর মে পুরা চিনি গুল গাওয়া ডাইন বুড়ি।
কা বললে?
চা হয়ে গেছে।
রুহআফজা।
মানে পেঁয়াজ ভাজা হচ্ছে, এই যে সবজি হচ্ছে, আর এখন সিরিয়ালও দেখা হচ্ছে। আর এই দেখো ঘরের বউ এখানে পড়ে আছে। Serial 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 is important, খুব ইম্পর্টেন্ট সিরিয়াল। ও সরি, সিরিয়াল খুব ইম্পর্টেন্ট। সিরিয়াল দেখলে মন ভালো থাকে, বাড়িতে অশান্তি হয় না। আমরা এখন এখানে খাচ্ছি শিমুই। এই যে আমরা তিনজন, বাচ্চা পাটি কেউ নেই, আর আমি। মুসলমানদের ঈদের পরব আমরাই ভালোভাবে মানাচ্ছি, ভালোভাবে খেয়ে নি। সেই কবে মাম্মি এনেছিল, আজকে খাওয়া হচ্ছে বলো। যা সবাই সবার মতো নিয়ে নিয়েছে, আমিও আমার মতো নিয়ে নিয়েছি। চিনি দিয়েছো? এখন সেজে গুজে আছি, কারণ একটু আগে আমরা ওই ঘরে ওইখানে ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও ভিডিও বানানো হয়ে গেছে। এবার যাচ্ছি রাত্রে খাওয়া খেতে। খাওয়া দাওয়া খেয়ে নিয়ে মুখ ফুক ধোবো, খাওয়া দাওয়া খাওয়ার পর, কেন মেকআপ করে খাওয়ার মজাই আলাদা। আর এই দেখো আমি ইঁদুরগুলো এখানে দৌড়াদৌড়ি করছে। এখন ওরা উমাং খাচ্ছে, দাদাই খেতে দেবো, আমরা খাওয়া বের করছি। আর এখানে রান্না ইয়ামি পনির রান্না হয়েছে সবাইকে, আর পরোটা রান্না হয়েছে এখানে। ওদের খেতে দিয়ে দিই, তারপর কথা বলছি।
তো বন্ধুরা, এখন হয়ে গেছে রাত্রিবেলা, তো আমি যাচ্ছি এবার ঘুমাতে। তো এখানেই ভিডিওটা শেষ করছি আজকে। সেরকমভাবে ভালোভাবে ইন্ট্রো করে শেষ করতে পারছি না, তো অনেক রাত্রি হয়ে গেছে, এখন ঘুমাতেও যেতে হবে। তো টাটা, দেখা হচ্ছে কালকের একটা নতুন ভিডিওতে। তখন সুস্থ থেকো, ভালো থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। সবাই এখন ঘুমাচ্ছে, আর ভিডিও এডিট করতে করতে এখন আবার ভিডিওটা বানাচ্ছি। টাটা, দেখা হচ্ছে কালকে।